শাওয়ালের ছয় রোজার বিশেষ গুরুত্ব। শাওয়াল মাসের ছয় রোজাকে ইসলাম বিশেষ গুরুত্ব দিয়েছে। পূর্বসূরি আলেমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে রমজান মাসের রোজা পালন করতেন। শরীয়তের দৃষ্টিতে শাওয়াল মাসে ছয় রোজা রাখা মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল, অতঃপর তার সঙ্গে সঙ্গে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখল, সে যেন পূর্ণ বছরই রোজা রাখল। সহিহ মুসলিম হাদিস এক এক ছয় চার। এক বছরের সমান হয় যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছরের সমান হওয়ার বিষয়টিও ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, রমজানের রোজা এক শূন্য মাসের রোজার সমতুল্য আর শাওয়ালের ছয় রোজা দুই মাসের রোজার সমান। সুতরাং এই হল এক বছরের রোজা। সুনানে নাসাই দুই এক ছয় দুই। মুহাদ্দিসরা বিষয়টি আরও ব্যাখ্যা করে বলেন, আল্লাহ তাআলা বলেন, কেউ কোনো সৎকাজ করলে সে তার এক শূন্য গুণ সওয়াব পাবে এবং কেউ কোনো অসৎকাজ করলে তাকে শুধু তারই প্রতিদান দেওয়া হবে। সূরা আনাম আয়াত এক ছয়। এই হিসাবে রমজানের তিন শূন্য রোজায় তিন শূন্য শূন্য রোজার সওয়াব হয়, আর শাওয়ালের ছয় রোজায় ছয় শূন্য রোজার সওয়াব হয়। এভাবে রমজানের তিন শূন্য রোজা ও শাওয়ালের ছয় রোজা মোট তিন ছয় শূন্য রোজার সমপরিমাণ হয়। যে ব্যক্তির রমজানের রোজা কাজা আছে, সে কোনো কারণে পূর্ণ রমজান মাস রোজা রাখেনি, রমজান মাসের কিছুদিন রোজা রেখেছে, তাই তার উচিত আগে কাজা রোজাগুলো রেখে রমজান পূর্ণ করা, তারপর শাওয়ালের নফল ছয় রোজা রাখা। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।